এখন মাঠে নামতে সমস্যাটা কোথায় আপনারা কি পুলিশকে ভয় পান নাকি আর্মিকে ভয় পান কোনো কিছুকে আমাদের ভয় পাওয়ার দরকার নেই কারণ আমাদের একমাত্র বাংলাদেশের শক্তি রয়েছে সেটা হলো জনগণ জনগণের মধ্যে যেতে হবে আগামীতে সংস্কার হোক নির্বাচন হোক প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে আমরা দীর্ঘ আজকে অনেক পরিস্থিতির পরে যারা আলেম সমাজ বাংলাদেশের নাগরিক সমাজ এখানে একত্রিত হয়েছি আমাদের সামনে একটি মানজিলে মাকসুদ আছে সেই মানজিলে মাকসুদ যেটা আমাদের যারা সাধকগণ রয়েছেন পেরাওয়ালিয়াগণ রয়েছেন তারা শিখিয়ে গিয়েছেন আমাদেরকে সেটা হলো শান্তি যেটা হলো আমরা প্রতিনিয়ত একজন আরেকজনের সাথে দেখা হলে বলে থাকি সালাম বর্তমানে আমরা গত পাঁচই অগস্টে আমরা সকলেই এখানে যারা ছিলাম ঐক্যবদ্ধভাবে রাস্তায় ছিলাম এবং আমরা পাঁচ তারিখের পর আশা করেছিলাম আমরা একটা শান্তিতে একটি সমাজ বিনির্মাণ করব যে সমাজের মধ্যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকবো আমাদের নিরাপত্তা থাকবে আমাদের বাচ্চারা খাওয়া দাওয়া করতে পারবে পড়াশোনা করতে পারবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিরাপদ থাকবে আমাদের খানগাগুলো নিরাপদ থাকবে আমাদের মাজারগুলো নিরাপদ থাকবে একটি সুখী সমৃদ্ধ জীবন আমরা যে চেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পেলাম কি গত ছয়টি মাসে কোনো রকম উস্কানি ছাড়া তো হামলা হলো লুটপাট হল ভিডিওতে দেখতে পেলাম মাজারের ব্যারিকেড বেঙে ভিতরে যা আছে সবকিছু কিছু ডাকাত দল নিয়ে গেল আমরা আরো দেখতে পেলাম বিভিন্ন মাদ্রাসায় যারা তালেব আলম রয়েছেন তারা যখন পড়াশোনা করছিলেন তাদের উপরে সঙ্গবদ্ধভাবে আক্রমণ হলো আমরা এমন বাংলাদেশ চাইনি যেখানে তালেব আলম অনিরাপদ থাকবে খানকাগুলো অনিরাপদ থাকবে মাজারগুলো অনিরাপদ থাকবে তাহলে আমরা কেমন রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম আমরা এই গণ নিজেদের জীবনের বিনিময়ে হলো রাস্তায় নেমে ফেস শৈরাচার শেখ হাসিনা খুনি হাসিনাকে বিদায় করেছিলাম এই উপলব্ধিগুলো যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মননে মগজে যদি ঐক্যবদ্ধ বা একটি জায়গায় না আসে তাহলে হয়তো বা আমাদের ভবিষ্যৎ রাজপথে আমরা আপনারা যারা আছি নতুন করে ভাববার সুযোগ এসেছে আর সেই ভাবনা থেকেই কিন্তু আজকে আমরা এই কনফারেন্সের এখানে একত্রিত হয়েছি আমাদের অধিকার আমাদের কেউ দিবে না এই অধিকার আমাদেরকে নিজেদের লড়াই করে নিতে হবে না কাঁলে বাচ্চা যেমন দুধ পায় না রাজপথে না নামলে নিজের অধিকারের পক্ষে না নামলে সেই জায়গায়ও আপনারা কোনো কিছু পাবেন না গত ছয় মাসে উপলব্ধি আপনাদের আশা করি এসে গিয়েছে যদি বলেন আমরা সংখ্যায় অল্প বা বেশি। কিন্তু আমি বলবো, আকবর ইলাহির সামনে একজন আল ফিসানি যথেষ্ট ছিল আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে একজন আল আলফিসানি প্রয়োজন যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করবে বাংলাদেশে যতগুলো মাজার রয়েছে খানকা রয়েছে ওলি আউলিয়া পীর গাউস কুতুব যত সেক্টরে রয়েছে যতগুলা মাদ্রাসা রয়েছে মোহাম্মদপুর মাদ্রাসা বলি জামিয়া সুন্নিয়া বলি যেখানেই যত মাদ্রাসা রয়েছে এই সকল জায়গাকে এক জায়গায় ঐক্যবদ্ধ করে একজন পীর এক চায় যিনি হলো রাস্তায় আপনাদের সকলকে নেতৃত্ব দিবেন। এই জায়গাটা সংকট রয়েছে এটা অস্বীকার করার জো নাই এখন আপনাদের এই ঐক্যের জায়গাটাতে আমরা আপনাদের যারা সন্তান তুল্য তরুণ প্রজন্ম রয়েছে আমাদের একটি বড় স্যাক্রিফাইস করতে আমরা রাজি আছি এখন যদি বলেন যে তরুণরা কেন করবে আমরাই তো করব। আমরা তো বলি না যে আমরা করব আমরা বলি যে আপনাদের এক্সপিরিয়েন্স বা আপনাদের নেতৃত্বে আমরা যাব আমাদের কাছে রয়েছে রক্ত জজবা। সাহস উদ্দীপনা এটা আপনারা আপনাদের প্রজ্ঞার মধ্যে মাধ্যমে যদি কাজে না লাগাতে পারেন তাহলে এই বাংলাদেশের যে ফিফটি পারসেন্ট যে তার্য রয়েছে এটা বাংলাদেশের জন্য একটা কাস্ট হয়ে দাঁড়াবে পূর্ববর্তী বক্তা একজন বলে গিয়েছেন মাদকের মধ্যে ডুবে যাবে দুর্নীতির মধ্যে ডুবে যাবে বিভিন্ন জায়গায় মপ জাস্টিস বা মব কেলিংয়ের মধ্যে ডুবে যাবে সেই প্রজ্ঞাবান আলেম সেই প্রজ্ঞাবান সাধক সেই প্রজ্ঞাবান অলি সেই প্রজ্ঞাপন দিক নির্দেশক কায়ে নেতা আমাদের মধ্যে আবশ্যক এটা আমাদের ইমানি দায়িত্ব সবার মধ্যে এটা খুঁজে বের করতে হবে যদি না করতে পারি আমাদের কপালে বড় দুর্দশা রয়েছে এখন যদি বলি তরুণদের শক্তিকে কিভাবে কাজে লাগাবেন সেখানে আপনাদের আমাদের সামনে অনন্য উদাহরণ রয়েছে জান্নাতের যিনি শবাবদের সর্দার হুসাইন আলী তো যখন আমাদের সামনে এত কিছু নজরানা থাকে তাহলে আমরা পিছিয়ে থাকি কেন আমাদের কি বাসায় বসে থাকার এখন সময় আমাদের কি এখন খানকায় বসে থাকার সময় আমরা যা কিছু শিখেছি তা অনেকটুকুই শিখেছি এখন সেগুলো মানুষের কাছে প্রচার করার সময় সেগুলো নিজের ব্যক্তিগত লাইফ সোসাইটি রাষ্ট্রে ইমপ্লিমেন্টেশনের সময় এখন বিশ্বাসের জায়গা থেকে যদি আপনারা বলেন সরকারের কাছে আর্জি করেন আপনাদের এই বিশ্বাসের জায়গা থেকে যদি সরে যান আসল সরকারকে সেটা যদি আপনাদের মনে মগজে না আসে তাহলে হয়তো বা আলীর তরবারি আর কাজ করবে না আসল সরকার হলো একজন সে একজনকে মেনেই কিন্তু আমরা জীবনের পাত্রে তৈরি করেছি তো আমরা প্রতিনিয়ত সেই সরকার সরকারের কাছেই দিন রাত পাঁচ ওয়াক্ত নিবেদন করি আর যখন আমাদের পেটে রুজি পড়ে রুটির টান পড়ে তখন আমরা অন্য সরকারের কাছে দ্বারস্থ হই এ যদি হয় মানের পরিচয় হলো আমাদের আমাদের সামনে বিশাল দুর্গতি রয়েছে দ্বিতীয়ত বিষয় বিষয় তৃতীয়ত শক্তি শক্তির জায়গা হলো কলম তা সাফের জায়গা থেকে যদি আমরা চিন্তা করি সেখানে শাহজাল ইয়ামেনি থেকে শুরু করে অনেক আলিয়া অলিয়া উলিয়া গাউস কুতুব কোনো তরবারি ছাড়াই কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং উনি যেমন ইসলাম প্রচার করেছেন তবে যারা এখানে হিন্দু অন্যান্য ধর্মাবলম্বী ছিল তাদেরকে উনি নিরাপত্তাও দিয়েছেন উনি যখন সবার সামনে এসেছেন বলেছেন যে পৃথ্বীরাজ চৌহান যারা রয়েছে তাদের জালেমের যে জুলুমিয়ত আছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাহলে গত পনেরো বছরে যারা এই বাংলাদেশে জুলুম করেছে যারা ওই জুলুমের অংশীদার হয়েছে তাদের সামনে এখন দুইটি বিষয়ের একটি সমাধান রয়েছে এক হলো তাদেরকে বাচ্চাদেরকে যারা পথে খুন করেছে তাদেরকে বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে বিচার ছাড়া তাদের বয় কারণ পৃথিবীতে আদালত বা জাস্টিস যদি আমরা প্রতিষ্ঠিত না করতে পারি পরবর্তী প্রজন্মের কাছে আমরা দায়বদ্ধ থাকব আর দ্বিতীয়ত যদি নতুন পথে চলতে হয় আমাদেরকে তাহলে তওবা বা স্পেকফার ছাড়া আমাদের উপায় নেই যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি রিটেনশন অ্যান্ড রিকনসিলিয়েশন আমাদের এই প্রসেসের মধ্যে দিয়েই যেতে হবে আদারওয়াইজ আমাদের সামনে কোনো ভয় নেই আমাদের ব্যক্তিগত সোসাইটি এবং স্টেট জীবনে আমরা দেখেছি সংঘবদ্ধভাবে কী ধরনের অত্যাচারের মধ্য দিয়ে আমরা শিকার হয়েছি আমরা রিমান্ডে কী ধরনের নির্যাতনের শিকার হয়েছি রাজপথে কিভাবে নির্যাতনের শিকার হয়েছি অনেকেই সেগুলো দেখে চুপ করেছিলেন অনেকে বিভিন্নভাবে দোয়া করেছিলেন কিন্তু এখন সময় এসেছে নিজেদের বাংলাদেশ স্বাধীন রাজপথ আছে সভা সেমিনার আছে বিভিন্ন জায়গা পলিটিক্যাল এজুকেশন আপনাদের বিল্ড আপ করতে হবে আমাদের বাংলাদেশে আপনারা পাকিস্তানে যারা রয়েছেন নাব্বাই কি আরসুল আল্লাহ অথবা অনেক সংগঠন রয়েছেন তারা পলিটিক্যালি এসেছেন কিন্তু আমি তাদের যে ধ্বংসযজ্ঞ রয়েছেন পাকিস্তান ইসলামাবাদে সেটা সমর্থন করি না আবার এই ইন্ডিয়া সাবকন্টিনেন্টে রয়েছেন ফুরফুরা শিব ওনারাও এখানে হলো সেকুলার ফ্রন্ট গঠন করেছিলেন তারাও রাজনীতিতে এসেছেন তাহলে আপনাদের আসতে সমস্যা কোথায় এখন আপনাদের সন্তানরা যদি আপনারা বিশ্বাস না করেন এখন যদি ধরেন যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে আপনাদের কি কোনো সন্তান ইউনিভার্সিটিতে নাই তাহলে মাদ্রাসায় যারা আসে তাদেরকে সাথে কথা বলুন মাদ্রাসায় কি ইমাম হাজি ইমদাদুল্লাহ মহাজার ইমামকে কি রাজনীতি করে না এখানে সৈয়দ মাদানি কি এখানে রাজনীতি করে নাই করেছে সবাই তো করেছে যদি করে থাকে চরমানায় হুজুর এখানে রাজনীতি করতেছেন আপনাদের রাজনীতিতে আসতে সমস্যা কোথায় যদি আপনি রাজনীতিতে না আসেন অপর কোন রাজনীতি দ্বারা আপনি নিষ্পেষিত হবেন এই ভবিষ্যৎ বা এই ভাগ্য যদি আপনি মেনে নেন তাহলে আমাদের জন্য জিল্লতি ছাড়া আর কোনো কিছু আমাদেরকে এটা এখনো আপনি যদি মনে করেন তরবারি চালানো অস্ত্র চালানো এগুলোই যুদ্ধ আর কোনো পৃথিবীতে যুদ্ধ নেই বর্তমান পরিস্থিতিতে গত পনেরো বছরের যে অবস্থার মধ্য দিয়ে আমরা গিয়েছি বেঁচে থাকাটাই বড় যুদ্ধ ছিল আমাদের আর এখন আগামীতে যে লড়াইটা হবে বাংলাদেশকে রক্ষা করা আমাদের চারপাশে যেভাবে আমাদেরকে ঘিরে রেখেছে ফরেন ইন্টারভেনশন এবং আমাদের আত্মপরিচয় মুসলমান হওয়ার কারণে যে ধরনের সংঘবদ্ধ নির্যাতন তারা চালিয়ে যাচ্ছে এটা যদি ঠেকাতে হয় আমাদের হলো মাঠে নামা ছাড়া কোনো উপায় নাই ক্ষমতার ভাগ বটোয়ারা অথবা যে কোনো কিছু করার জন্য অনেক মানুষ থাকবে কিন্তু আমাদের সন্তানদের রক্ষা করার জন্য যদি আমরা না দাঁড়াই তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ বলে কোনো কোনো কিছু থাকবে না না আমরা ঐক্যবদ্ধ আমাদের নাই যদি থাকে এ এ তাহলে আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে এটাদের মধ্য দিয়ে বাংলাদেশের সুফি গরনা আলেম সমাজের নতুন একটি পথযাত্রা শুরু হবে এই পথযাত্রার মধ্য দিয়ে আমরা আসমানে জমিনে যত ধরনের জুলুম আছে সেই সকল জুলুমের অবসান করবো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আমি যেটা বলেছিলাম মাঝখানে কথাবার্তায় আমাদের পলিটিক্যাল এডুকেশন বা পাঠশালা তৈরি করতে হবে আমাদের সামনে কোনো বিকল্প নাই আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি ইসলামিক লাইনে চার খলিপার পরে আর কোনো আমরা আমাদের এই জেনারেশন তারা জানে না বিশ্বাস নাই করুন আপনার সন্তানকে জিজ্ঞেস করুন কতটুকু ইতিহাস জানে এই যে ব্রিটিশ শাসন আমাদের এই যে জগন্নাথ পার্সিটি থেকে সেই কাবুল পর্যন্ত প্রত্যেকটা গাছে লাশ ঝুলিয়ে রেখেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের কারণে এগুলো কি আমাদের সামনে নাজরানা নাই তাহলে আমাদের সন্তানরা কি এগুলো জানান জানবে না এখন সে জানার ব্যবস্থাটা কোথায় বর্তমান পরিস্থিতিতে দুর্নীতি রাহাজানি চিন্তায় এই সকলের বিরুদ্ধে দাঁড়াতে হলে আপনার সন্তানকে দাঁড় করাতে হবে আপনাদের যাদের সন্তান দাঁড়িয়েছে যারা ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল তারা বাংলাদেশে এখন ঐক্যবদ্ধভাবে লিড দিচ্ছে যারা পিছনে পড়ে গিয়েছে সময় যায়নি সময় মাত্র শুরু হয়েছে আমরা গত ছয় মাসে একশত পঁয়ষট্টি আন্দোলন আমাদেরকে মাঠে প্রতিহত করতে হয়েছে বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বৎসরের ইতিহাসে কখনো এমন পরিস্থিতি সৃষ্টি হয় নাই আমাদের এখানে সিভিল ওয়ার হওয়ার সম্ভাবনা ছিল পাঁচ তারিখের পরে আমরা চার তারিখে ঘোষণা দিয়েছিলাম যে আমাদের হাতে আমরা অস্ত্র নিব পাঁচ তারিখে যখন বাংলাদেশ একটি সলিউশন হয়েছিল পার্লামেন্ট সহ সবাই পালিয়ে গিয়েছিল আমরা সেই সিভিল ওয়ারের পথ থেকে এসে সবার শান্তির জন্য বর্তমান সরকারের একটি সরকার গঠন করতে আহ্বান জানিয়েছিলাম এই সরকার বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সরকার কোন দিকে যাবে এটা দেখার বিষয় না আমাদের জনগণ বাংলাদেশের কোন দিকে যাবে সেটা হলো দেখার বিষয় ছয় মাসে যার সাথে আমরা রাজপথে লড়াই করেছি শেখ হাসিনার বিরুদ্ধে সেই মানুষ বা বন্ধুর হাতে গতকাল দেখলাম আমরা বিভিন্ন ক্যাম্পাস অস্ত্রের জন জনানি আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম আপনারা যদি না আসেন যাদের অস্ত্র রয়েছে যারা অস্ত্র দিয়ে বাংলাদেশ শাসন করতে চায় যারা টাকা দিয়ে বাংলাদেশ শাসন করতে চায় যারা বৈদেশিক শক্তির সাথে কম্প্রোমাইজ করে বাংলাদেশ শাসন করতে চায় আমাদের সবার ঐক্যবদ্ধ লড়াই তাদের বিরুদ্ধে চলবে ওরা আমাদেরকে মারুক ওরা আমাদেরকে কাটুক শাহজালাল প্রতিদিন সকালের পর জাগ্রত হতে হবে তাদের অস্ত্র এমনভাবে আমাদের প্রতিহত করতে হবে যে এক একজন আমাদের মধ্যে যদি আমরা শাহজালাল হয়ে দাঁড়াই তাদের অস্ত্রগুলো অটোমেটিক হাত থেকে পড়ে যাবে আমাদেরকে অস্ত্র তুলে নিতে হবে আমাদের কি তুলে নিতে হবে আমাদের জাস্ট একটু করতে হবে তো সেই জায়গা থেকে আমি মাদ্রাসার পড়াশোনা করেছিলাম আমার ব্যক্তিগত অনেক ভুল ভ্রান্তি কিন্তু আমাদের একটা ঐক্যবদ্ধভাবে লড়াই আছে যে লড়াইটা হলো বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে এই বাংলাদেশের জন্য মানুষ অনেক জীবন দিয়েছিল এখানে অনেক পূর্ববর্তী আলেম সাহেব বলেছিলেন সাতচল্লিশে কি আমরা জীবন নেই। বাউন্ন থেকে আমরা জীবন দেই নাই অনেকে আকাশ থেকে জুড়ে এসে এখানে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল কতগুলো মুসলমান সাতচল্লিশ সালে আহত হত হয়েছিল একাত্তর সালে আমাদের জীবন নাই আমরা ইমানের জজবা একাত্তর সালে উদ্দীপনা হই নাই তাহলে এখন নয় কেন নব্বই সালে আমরা রাজপথে জীবন দেই নাই চব্বিশেও আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে জীবন দিয়েছিলাম আমরা আর কোনো রক্তপাত বাংলাদেশে চাই না গত তিপ্পান্ন বছরে এমন কোনো ইনস্টিটিউশন বাংলাদেশে রাখে নাই যেটা ধরে আমরা আগামীর ভবিষ্যৎ পথ চলতে পারবো আমাদেরকে এই ইনস্টিটিউশনগুলো এখন মাঠে নামতে সমস্যাটা কোথায় আপনারা কি পুলিশকে ভয় পান নাকি আর্মিকে ভয় পান কোনো কিছুকে আমাদের ভয় পাওয়ার দরকার নেই কারণ আমাদের একমাত্র বাংলাদেশের শক্তি রয়েছে সেটা হলো জনগণ জনগণের মধ্যে যেতে হবে আগামীতে সংস্কার হোক নির্বাচন হোক প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে যদি আমাদের মধ্যে এই মিনমন্যতা থাকে আমি পাঞ্জাবি পরে ইলেকশন করতে পারবো না আপনাদেরকে একটু হিস্ট্রি কাটতে হবে একাত্তর সালের যে একাত্তরের পরে বাহাত্তর সালে যে ইলেকশন হয়েছে কয়েক কয়েকজন মুন্সি ইলেকশনে অংশগ্রহণ করে জয়ী হয়েছিল কয়জন আলেম জয়ী হয়েছিল কয়জন হাফেজ জয়ী হয়েছিল স্টাডি করেন তাহলে আপনাদের মনে বুকে সাহস পাবে কিন্তু আমরা ইলেকশন এবং সংস্কারের মধ্য দিয়ে যে কথাটা আর একটা বলে থাকি আমাদের একাত্তর সালে যে সংবিধানটা হয়েছিল এটা দিল্লির একটি সংবিধান এই সংবিধান যদি আপনারা মেনে নেন ভবিষ্যতে আমাদের কোনো রাজনীতি নাই এই সংবিধানের মধ্য দিয়ে আমার আপনার যে পরিচয়টা আছে সেই পরিচয়কে কলুষিত করা হয়েছে এই সংবিধানের মধ্য দিয়ে এমন একটি আইডিয়া আমাকে ঠেলে দেওয়া হয়েছে সাউথ এশিয়াতে আমার এখন কোনো পরিচয় নাই পরিচয় যদি না থাকে পাচার অধিকার আমি কিভাবে পাব সময় এসেছে আমাদের এই সুযোগটাকে কাজে লাগাতে হবে লম্বা কথা হচ্ছে একটু শেষ করে দিব। আমরা গত বারো বছরে যে চর্চাটা করে আজকে গত পাঁচ তারিখে শেখ হাসিনা বিদায় করতে সক্ষম হয়েছি আমরা দুইটি শব্দ দ্বারা বিদায় করতে সক্ষম হয়েছি একটি শব্দ হলো দায় আরেকটি শব্দ হলো দরদ যেটা আপনারা বলে থাকেন দরদি নবী নবীর যদি দরদ না থাকতো উম্মতের জন্য নবী কখনো কি তাহলে ওয়ার্ড করতো নবী হিলফুল ফুজুল গঠন করেছিল উম্মতের জন্য কাটার উপরে হলো গিয়ে হলো উম্মতকে সেবা করেছে যদি নবীর কথা বলে থাকি দরদি নবী বলে থাকি তাহলে এখানে যে রাস্তায় বিভিন্ন মানুষ পড়ে থাকে অনাহার খাবার আকাঙ্ক্ষায় বিভিন্ন জায়গায় মানুষের সমস্যা হচ্ছে গভর্নমেন্ট অফিসগুলো কোনো কাজ করতে পারতেছে না বিভিন্ন জায়গায় সব কিছুকে দোষে করে রাখা হয়েছে বাংলাদেশের প্রতি যদি আমাদের দরদ থাকে আমাদের মধ্যে সেই দরদটা কাজ করেছিল মানুষ কথা বলার অধিকার ছিল না মানুষকে প্রতিনিয়ত খুন করা হয়েছে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে উঠে দাঁড়িয়েছিলাম এই মানুষগুলোর প্রতি দরদ থেকে আর নয় আমাদের দেওয়ালের পেট থেকে গেছে আমরা উঠ ঐক্যবদ্ধভাবে সবাই যখন মুখ খুলেছি কথা বলেছি অস্ত্রের সামনে দাঁড়িয়েছি শেখ হিসেবে পালাতে বাধ্য হয়েছিল আমাদের সামনে যদি ফরেন ইন্টারভেনশনের ভবিষ্যতে কেউ আসে এই আঠারো কোটি এবং করা যে বেঙ্গালি কমিউনিটি রয়েছে আমাদের দায়িত্ব আমানত তাদের আমাদের কাছে আমাদের তাদেরকে রক্ষা করতে হবে দ্বিতীয়ত এই দরদ থেকে আমাদের কিন্তু রেসপন্সিবিলিটি আছে আসে সে রেসপন্সিবিলিটির জন্য আমাদের জীবন যৌবনের যতটুকু সময় আছে রক্ত ত্যাগ তিঠিকা সব কিছু আমরা রাজপথে গেলে দিয়েছি এটা পাঁচ তারিখের জন্য নয় ছয় মাসেও প্রত্যেকটি পোলাপা আইন এখনো রাজপথে কাজ করে যাচ্ছে আপনাদের বাচ্চাগুলোকে দেখেন নাই ট্রাফিক ব্যবস্থার কাজ করতে বাচ্চাগুলোকে দেখেন নাই ডাকাতদের ঠেকিয়ে দিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেছিলাম ভবিষ্যতে কাজ করতে হবে এবং বর্তমান পরিস্থিতিতে তাহলে আমাদের উত্তরণের রাষ্ট্র ব্যবস্থা আমাদের অংশগ্রহণের সুযোগটা কি চারটা বিষয় একটি হলো স্টেট আরেকটি হলো সরকার আরেকটি হল জনগণ এবং জনগণের মধ্যে একটি পলিটিক্যাল পার্টি তাহলে আমাদের এই জনগণের মধ্যে যদি আমরা একটি পলিটিক্যাল পার্টি গঠন করতে পারি যেই পলিটিক্যাল এজেন্সটা থাকবে মানুষকে সেবা করার আপনাদেরকে সেই পলিটিক্যাল পার্টিতে অংশগ্রহণের আমন্ত্রণ রইল আমরা এই মাসে একটি দল ঘোষণা করবো সেই পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে যদি আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে তৈরি করতে পারি যে আগামীর বাংলাদেশটা আমরা এভাবে গঠন করব আপনার আমার সবার কথাটি থাকে তাহলে এটার রিফ্লেকশনে আমরা সরকার গঠন করতে পারব তখন সবার সেমিনার করে বলতে হবে না এই দাবি আদায় করতে হবে ওই দাবি আদায় করতে হবে এটা আমাদের ইশতেহারের মধ্যে লেখা থাকবে যেই ইশতেহারের মধ্য দিয়ে আমরা সরকার গঠন গঠন প্রক্রিয়ার মধ্যে আমরা যেতে পারবো কিন্তু আমরা বলে যে রাষ্ট্র ব্যবস্থা যখন আমরা সরকারে যাব তখন রাষ্ট্রের যে মেকানিজম টুলগুলা রয়েছে সেগুলোর মধ্য দিয়ে যে দরদ এবং দায় এই দুইটি শব্দ আগামী রাজনীতি আমাদের করতে হবে আমরা আশা করব দরদের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো মত হবে না দায়ের ক্ষেত্রে কোনো মত হবে না আর আমাদের শান্তির বার্তার ক্ষেত্রে আমাদের কোনো মত হবে না এবং বর্তমান পরিস্থিতিতে যে রাজনৈতিক কোলাহলের মধ্যে বাংলাদেশ যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল পক্ষ বিভিন্ন সময় আপনারা কিন্তু ইতিহাসের প্রান্তে আপনারা গঠন করেছিলেন কিন্তু সেই দলগুলো মোমবাতি মার্কা ইলেকশন করেছে বিভিন্ন মার্কা ইলেকশন করেছে কতটুকু সফলতা এসেছে আপনারাও দেখবেন সফলতা এখনো শেষ হয়ে যায়নি সুযোগ নষ্ট হয়ে যায়নি সুযোগ আমাদের সামনে অনেক আছে সুযোগ মাত্র শুরু হয়েছে এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে এই জন্য কোনো রাজনৈতিক দল গোষ্ঠী যদি অস্ত্র নিয়ে আসে আমাদের শান্তি বিনষ্ট করতে চায় চাপাতে নিয়ে আসে শান্তি বিনষ্ট করতে চায় যেটা গতকালকে আমরা ক্যাম্পাস খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দেখেছিলাম ওদের রাজনীতি তাদেরকে আওয়ামী লীগ থেকে শিক্ষা নেওয়ার জন্য বলল আওয়ামী রাজনীতি করে বাংলাদেশে প্রতিষ্ঠা হতে পারে নাই বাংলাদেশের কোনো পক্ষ গোষ্ঠী বা রাজনৈতিক দল যদি একই ধারা রাজনীতি বাংলাদেশে এস্টাবলিশ করতে চায় তাদেরও ভবিষ্যৎ বাংলাদেশে কোনো জায়গা হবে না এবং আমরা বলবো ধর্মীয় বিভাজন করে বাংলাদেশকে যদি কোনো মাজার খানকার মবের মধ্য দিয়ে নেওয়া হয় তাহলে সেটাও যারা মাজার খানকার যারা জনতা রয়েছে তারা ইনশাআল্লাহ ভবিষ্যতে রুখে দাঁড়াবে নিজেদের জানের কোরবানি দিয়া হলো নিজেদের সম্পদের যান মাল কোরবানি দেওয়া হল আগামীতে আপনাদের বসে থাকার সুযোগ নাই আপনাদের সন্তানদেরকে ডাকবেন আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে মাজার খানকায় কোনো মপ জাস্টিস ক্রিয়েট করে কেউ যাতে হামলা করতে না পারে আমাদেরকে নিরাপত্তার প্রহর বলয় গড়ে তুলতে হবে আর সেটার জন্য আমরা কোনো স্টেট চাই না সেটার জন্য আমাদের নিরাপত্তা আমরা নিজেরাই গড়ে তুলতে প্রস্তুত এবং সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আপনারা ভালো থাকবেন আশা করি ভবিষ্যতে রাজপথে দেখা হবে স্টেট ফর্মুলেশনে দেখা হবে সরকারি দলে দেখা হবে জনগণের যে শক্তি আছে সেখানে দেখা হবে প্রত্যেকটা জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব সবাই ইনশাআল্লাহ রাজি আছেই ইনশাআল্লাহ আমরা এখানে একটা ভয় থাকে যে ধর্মীয় ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করতে হবে কি না এমন স্টেট আমরা চাই না যেখানে ধর্মকে কম্প্রোমাইজ হয় সেখানে আমাদের স্টেট ফরওয়ার্ড কথা যেটার বিরুদ্ধে আমরা গত বারো বছর লড়াই করে আসছি বাংলাদেশে কোনো ধর্ম বিদ্বেষের জায়গা হবে না বাংলাদেশে ইসলাম হবের কোনো জায়গা হবে না এটা গত বারো বৎসরে আমরা এই লড়াইটা করে আসছি বাংলাদেশে আগামীর এই লড়াইটাতে আমাদের দলীয় ম্যানিফেস্টো ব্যবহার ইস্তেহারে আমরা সবাই মিলে বসে ঐক্যবদ্ধভাবে এটা তৈরি করব ধর্মের বিরুদ্ধে বিভাজনের রাজনীতি বাংলাদেশের এখানে চলবে না সবাই ক্যবদ্ধভাব থাকবে আগামী রাজনীতি একসাথে চলবে ইনশাল্লাহ পথে গাটা দেখা হবে আর লাস্ট যে কথাটা বর্তমান বড় একটি অংশ রয়েছে তরুণ প্রজন্ম বড় একটি অংশ রয়েছে আমাদের বিবি যাদের সোসাইটি বুঝছেন তো কারা আয়সা নাই আপনাদের মধ্যে তাহলে তারা কোথায় এই জায়গাটা আমাদেরকে মিস করা যাবে না তাহলে আমাদের সন্তানগুলো ভালো হবে না সো আমি যে ইঙ্গিত দিয়েছি আপনারা বুঝেছেন সেই জায়গাটায় সবাই একটু কাজ করবেন আশা করি ইনশাআল্লাহ ধন্যবাদ আসসালামু আলাইকুম